বাংলাদেশ সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর নিরাপত্তা বিভাগের দায়িত্বে থাকা উপ পুলিশ কমিশনার এম তানভীর আহমেদকে বদলি করা হয়েছে। তাকে ঢাকা মহানগর পুলিশ পিওএম দক্ষিণ বিভাগের ডিসি হিসাবে বদলি করা হয়েছে। উনত্রিশ ডিসেম্বর ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত অফিস আদেশ জারি করে তাকে বদলি করা হয়। ওই আদেশে উপপুলিশ কমিশনার হিসেবে পদায়ন করা হয়েছে পিওএম দক্ষিণ বিভাগের ডিসি মোহাম্মদ বিল্লাল হোসেনকে। এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও এতে উল্লেখ করা হয়েছে। পৃথক প্রজ্ঞাপনে সচিবালয় নিরাপত্তার দায়িত্বরত ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার এম তানভীর আহমেদকে সরিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে ডিএমপির উপকমিশনার মোহাম্মদ বিল্লাল হোসেনকে ওই স্থলাভিষিক্ত করা হয়েছে। এর আগে পঁচিশ ডিসেম্বর দিবাগত রাত একটা বাহান্ন মিনিটে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগে। প্রায় দশ ঘণ্টা পর আগুন নির্বাপন করে ফায়ার সার্ভিস। আগুন লাগার কারণ ও উৎস অনুসন্ধানে মন্ত্রিপরিষদ বিভাগ ছাব্বিশ ডিসেম্বর রাতে আট সদস্যের তদন্ত কমিটি গঠন করে। তদন্তের স্বচ্ছতা নিশ্চিতে প্রয়োজনে আলামত দেশের বাইরেও পাঠানো হবে বলে জানিয়েছে সরকার। Desk report, Ajbarta, Dhaka.